ইসলামে কয় ধরনের ব্যবসা পরিচালিত করার সুযোগ আছে? ছয় ধরনের ব্যবসা হতে পারে। এগুলি আমরা ওভাবে ইসলামী পরিভাষাটা না জানলেও এগুলির প্রয়োগ আমাদের জীবনে দেখি। ছয় ধরনের ব্যবসা ইসলামের মধ্যে পাওয়া যায় মৌলিকভাবে। তার প্রথমটা হলো বাইউল মুআজ্জাল। বাইউল মুআজ্জাল মানে বাকিতে বিক্রি করা। বাকিতে বিক্রি, খুব ভালো করে বুঝুন। বাকিতে বিক্রি করছেন, আপনি নগদ পণ্য দিলেন, বাকিতে তার মূল্য নিবেন। কিন্তু সবচেয়ে দুঃখজনক ব্যাপার হলো, আপনি যখন পণ্য বিক্রি করেন তখন আপনার থেকে যে বাকি কাস্টমার পণ্য কিনে তার জন্য দাম বেশি ধরেন, আর যে নগদ কিনে তার থেকে কম রাখেন। এটা আমাদের সমাজে খুব বেশি দেখতে পাই আমরা। তবে ইসলামে এটা নিষেধ না, একটা শর্ত আপনাকে মেনে চলতে হবে শুধু। আপনি বাকিতে যে পণ্যটা বিক্রি করতেছেন, যে মূল্য আপনাকে বাকিতে পরিশোধ করবে, সেটা একসাথে নির্দিষ্ট সময়ে পরিশোধ করুক অথবা কিস্তিতে পরিশোধ করুক, আপনি যদি তাকে বেশি নেন আর নগদে কম নেন, এটা তাকে বলতে হবে যে দেখুন, আপনি যে পণ্যটা আমার থেকে কিনতে চাচ্ছেন, যদি নগদে কিনেন এটার মূল্য এটা, আর যদি বাকিতে কিনেন এটার মূল্য এটা, এটা তাকে বলে দিতে হবে। যদি না বলে তার অজান্তেই দুইজনের জন্য দুইটা মূল্য আপনি ঠিক করে রাখেন, তাহলে এটা আপনার জন্য বৈধ না। এই ব্যবসা করে কি আপনি বরকতের আশা করতে পারবেন তখন? কারণ এই বরকত নিয়ন্ত্রিত হয় আকাশ থেকে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, তাহলে এক ধরনের ব্যবসা হলো বাকিতে বিক্রি করা, সেই মূল্য পরিশোধ করবে নির্দিষ্ট সময়ে, কিস্তিতে হোক অথবা একবারে হোক। দ্বিতীয় ব্যবসা হলো বাইউল মুরাবাহা, আপনি লাভের ভিত্তিতে ব্যবসা করবেন। লাভের ভিত্তিতে আপনার কাছে যে পণ্য আছে সেই পণ্যটা আপনি নির্দিষ্ট পরিমাণ লাভে বিক্রি করবেন। এই লাভের বিক্রিতে আপনি কি পরিমাণ লাভ করবেন একটু পরে আপনাকে আমরা সে প্রসঙ্গে বলবো। আপনি লাভের ভিত্তিতে বিক্রি করতে পারেন, islam এটাকে কোনোভাবেই নিষেধ করে না। 3 নম্বর হলো বাইউল মুআজ্জাল, তাৎক্ষণিক নগদ বিক্রি করা। নগদ আপনি বিক্রি করবেন, সেটা লাভে হোক লসে হোক, এটা আপনার ইখতিয়ার আছে। গ্রাহক যদি আপনার সাথে সন্তুষ্ট চিত্তে পণ্য গ্রহণ করে তাতে কোনো অসুবিধা নেই। 4 নম্বর যেই ব্যবসার নীতি, ব্যবসার ধরন, সেটা হলো বাইউস সালাম। এটা ভালো করে একটু বুঝুন। বাইউস সালাম মানে আমার আলু দরকার প্রায় 50 মণ বা 500 মণ, কিন্তু সেই আলু যখন ক্ষেত থেকে উঠবে, উৎপাদনকারী তখন বাজারে যে মূল্যে বিক্রি করবে সে মূল্যে 500 মণ আলুর দাম হবে 5 লক্ষ টাকা মনে করুন। ওই উৎপাদনকারী আলু উৎপাদনের জন্য তার খ্যাত খামার এবং অভিজ্ঞতা, দক্ষতা, যোগ্যতা সব আছে, কিন্তু পুঁজি নেই। আমার কাছে এসে বলল, ভাই আমাকে আপনি পুঁজি দেন 5 লক্ষ টাকা, আমি আপনাকে 3 মাস পরে অমুক মাসের এত তারিখে 500 মণ আলু আপনাকে দিব। আমি তখন তার সাথে যদি এই চুক্তিতে আবদ্ধ হই যে ঠিক আছে, আপনাকে আমি এই পণ্য উৎপাদনের জন্যে এই টাকাটা আপনাকে দিলাম, আর এই পণ্য 3 মাস তথা নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পরিমাণে আপনি আমাকে পরিশোধ করবেন, এতে করে লাভ হলো কি? আমি অগ্রিম টাকা দেওয়ার কারণে যিনি উৎপাদনকারী তার উপকার করলাম, সে তার উৎপাদন কার্যক্রমটা স্বাভাবিক গতিতে চালিয়ে যেতে পারলো, আর আমার উপকার হলো 3 মাস বা 4 মাস পরে নির্দিষ্ট সময়ে আমাকে পণ্যটা দিবে, তখন কিছু কম দামে আমার সাথে চুক্তিতে সে আবদ্ধ হয়, কারণ আমিও যাতে লাভবান হই। এখন যেটা আমি দিলাম তাকে যে টাকা আপনি নিয়ে ব্যবসা বাণিজ্য করেন, আর ওই সময়ের মূল্য যা হবে তার চেয়ে কম হিসাব করে অথবা অপেক্ষাকৃত কম মূল্য ধরে এখনই এটা চূড়ান্ত করে ফেলতে হবে যে তখন আমাকে এত মন দিতে হবে। কথা বুঝতে পারছেন কিনা? islam এটা নিষেধ করে না। এতে করে দুই পক্ষই কি হয়? উপকৃত হয়। তবে এটা খুব ভালো করে মনে রাখতে হবে, ফালিয়ুসলিফ ফি কাইলিম মা'লুমিন ওয়া ওয়াজনিম মা'লুম, আপনি যে টাকা দিবেন সেটার বিনিময়ে যে পণ্য আপনাকে দিবে, কবে দিবে, কি পরিমাণ দিবে, এই দুইটা ক্লিয়ার থাকতে হবে। এটা অস্পষ্ট থাকার সুযোগ নেই। এবং কি ধরনের পণ্য দিবে সেটাও ক্লিয়ার থাকতে হবে। আপনি সব বিক্রি করে একবারে খুব খারাপ মানের আলুগুলি আমারে দিবেন, যেটা ইটের বাটাতে আমাদের দেশে দেখি এরকম করে, ইটের বাটাতে তারা টাকা নেয় মানুষের থেকে, নিয়ে যখন ইট উঠে তখন আবার ওই যে থেকে টাকা নিছে তাকে কয় হাজার ইট দিবে, আগে চুক্তি থাকে, অপেক্ষাকৃত কম দামে মনে টাকা নেই নেওয়ার সময়, দেওয়ার সময় ওই সময় রেট হিসেবে আর দেয় না, পূর্বের চুক্তির আলোকে তাকে যত হাজার ইট দেওয়ার কথা দেয়। কিন্তু দুঃখজনক হলো অনেকের থেকে আমরা শুনি সবচেয়ে পচা ইটগুলি দে, ভালো ভাঙ্গা ইটগুলি দে, যেগুলির দাম কম সেগুলি দে। এটা হলে আপনার জন্য এটা হালাল হবে না। এরকম করে কি আর আপনি বরকতের আশা করতে পারবেন? তাহলে বাইউস সালামও আমরা বুঝলাম। 5 নাম্বার হলো বাইউল মুদারাবা। এই ধরনটা আমাদের সমাজে খুব আছে, বললে আপনি বুঝতে পারবেন। বাইউল মুদারাবা মানে যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরার সাথে করেছেন, একজনের শ্রম আরেকজনের পুঁজি, একজনের শ্রম আরেকজনের পুঁজি। এটা অনেক ব্যাপকভাবে সমাজে প্রচলিত আছে। ধরেন আমার কাছে অলস 10 লক্ষ টাকা আছে, আমি চিন্তা করলাম আমি তো এত ব্যবসা করার মতো দক্ষতা যোগ্যতা নাই অথবা এত সময় নাই, এই পথে সময় দেওয়ার মতো আমার সুযোগ নেই। যেহেতু এই ভাই খামারি, তিনি খামারের খুব দক্ষতা রাখেন এবং তার পূর্ব দক্ষতার আলোকে তার সাথে এই চুক্তিতে যাওয়া যায়। তিনি বললেন, ভাই দেখুন আমার কাছে অর্থ নাই, অর্থের অভাবে আমি ব্যবসাটা করতে পারছি না, আপনি আমাকে পুঁজি দেন, আমি এটা শ্রম দিব। কিন্তু এই যে পুঁজি আমি দিলাম, শ্রম সে দিল, এর থেকে যদি কোনো লাভ হয় সে লাভটা বন্টন হবে কেমনে? শুনুন, মুদারাবার নীতি হলো একজনের মূলধন আরেকজনের শ্রম। এক্ষেত্রে লাভ নির্ধারণ হবে দুইজনের সম্মতির ভিত্তিতে যখন টাকা দিচ্ছেন তখনই চুক্তি পত্র হয়ে যেতে হবে যে যা লাভ হবে তার 3 ভাগের 2 ভাগ আমার, তোমার 1 ভাগ, অথবা আমার 1 ভাগ তোমার 2 ভাগ, যে কোনো ভাবে দুইজনের সম্মতিতে এই চুক্তি করে নিতে হবে। যদি লস হয় তাহলে যিনি টাকা দিচ্ছেন উনি আর মানতে চায় না, কয় না আমি লস মানি না, টাকা এখন দিতে হবে নগদ, যেমনি টাকা নিছো আমার বাড়ি থেকে এসে এখন টাকা দিয়ে যাও। আসেনি এরকম? আছে। যতক্ষণ পর্যন্ত ওই শ্রম বিনিয়োগকারী শ্রম দিয়ে সেটাকে সে উৎপাদন করেছে, খামারের কাজটা সুন্দরভাবে করেছে, যত মাস লাভ হয়েছে লাভ নিছে, তখন আর বলে না যে কোনো অসুবিধা সুবিধা সেগুলি নিয়ে কথা বলে না, কোনো ঠিক আছে চালিয়ে যাও। যখনই সে আসি বলে যে ভাই লস হয়েছে, এর পাশে দিতে পারতেছি না, আমি এত কিছু বুঝি না, আমার টাকা নগদ এখন দিয়ে যাও। আপনি মনে রাখবেন মোদারাবার ভিত্তিতে লসটা নির্ধারণ কিভাবে হয়। লস নির্ধারণ হয় শুধুমাত্র যার টাকা সেটা লস, কারণ সে তো শ্রম দিচ্ছে, তার শ্রম লস। বুঝছেন? একজনের পুঁজি আরেকজনের শ্রম, এই চুক্তিতে যদি কোনো ব্যবসা পরিচালিত হয় ইসলামী শরিয়া এটাকে মোদারাবা বলে। এই মোদারাবার ক্ষেত্রে লাভ বন্টন হবে উভয়ের চুক্তির আলোকে, দুইজনের সম্মতিতে কম বেশি যা হতে পারে অসুবিধা নেই, কিন্তু যখনই লস হয়ে যাবে সেই লসটা নিতে হবে যার টাকা তার লস, কারণ সে তো শ্রম দিয়েও কিছু পায়নি, তার শ্রম লস। এখন কথা হলো, তাহলে যারা এখন আমাদের টাকা নিয়ে ব্যবসা করে তারা তো নিয়মিত এসে আমাদেরকে লস দেখাবে, আমি কি করব, আমি তো এই ব্যবসা সম্পর্কে কিছু বুঝি না, তাহলে কি তাকে এভাবে ছেড়ে দিব? কোনোদিন না। আপনি লস বললে তো আমি মানব না, এটাকে তদন্ত হবে, এটার তদন্ত কমিটি গঠন করা হবে। আপনার সাথে যে চুক্তি আমার হয়েছে টাকা দেওয়ার সময় আপনি কি ব্যবসা করবেন, কি নীতির আলোকে করবেন, কিভাবে সময় দিবেন, কিভাবে আপনি পরিচর্যা করবেন, তদন্ত যদি বেরিয়ে আসে আপনার কোনো অবহেলার কারণে এই ব্যবসা লস হয়েছে, তাহলে আর্থিক লস যে পরিমাণ অবহেলার কারণে হয়েছে সে অংশটুকু আপনাকে নিতে হবে। তদন্তের মাধ্যমে এটা প্রমাণিত হবে। আর তদন্ত যদি বলে যে না, সে সর্বোচ্চ চেষ্টা করেছে, যেভাবে তার সাথে চুক্তি হয়েছে এতে কোনো সে কার্পণ্য করে নাই, ত্রুটি করে নাই, তাহলে তার উপর আর্থিক কোনো লস যাবে না। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় ভাইয়েরা। 6 নম্বর যে ব্যবসায়িক নীতি, এটাও আমাদের সমাজে খুব বেশি আছে, সেটা হলো পরস্পরের অংশীদারের ভিত্তিতে ব্যবসা, যেটাকে বাইউল মুশারাকা বলে। বাইউল মুশারাকা, পরস্পরের অংশীদারের ভিত্তিতে। ধরেন একটি ব্যবসা কয়েকজন বন্ধু মিলে চালান, আমার বন্ধু দিয়েছে 10 লাখ, আমি দিয়েছি 5 লাখ, আপনি দিয়েছেন 3 লাখ, আরেকজন দিয়েছে 4 লাখ, তাহলে পুঁজি প্রত্যেকের সমান না, আবার সমান হতেও পারে। অনেক লোকের পুঁজি দিয়ে একটা ব্যবসা যদি আপনি পরিচালনা করেন, এটাকে বলে হয় বাইউল মুশারাকা। আর বাইউল মুদারাবা আগেরটা কি ছিল? একজনের পুঁজি আরেকজনের শ্রম।
আর এটা হলো বাইউল মুশারাকা, প্রত্যেকের পুঁজি আছে, হয়তো কম বেশি অথবা সমান। সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে যদি লাভ হয়, লাভের চুক্তিটা আপনি যখন ব্যবসা শুরু করছেন তখনই লিখিত হয়ে যেতে হবে। লাভ হলে করব, ব্যাপারটা এমন না, আগেরটাই সব শেষ করে নিতে হবে। লাভের ইসলামী শরিয়ার নীতি হলো এই যে প্রত্যেকের সম্মতির আলোকে নির্ধারণ হবে যে ভাই আমি যেহেতু টাকা বেশি দিচ্ছি আমার জন্য 2 ভাগ, আপনি যেহেতু টাকা কম দিচ্ছেন আপনার 1 ভাগ। আপনারা দুইজন যদি সম্মত হন, islam এটাকে নিষেধ করে না। অথবা একজন বলল আপনিও টাকা সমান দিচ্ছেন, আমিও সমান দিছি, কিন্তু আমি সকাল এবং বিকাল এটাকে দেখা দেখি করি, এটাকে আমি কিভাবে সুন্দর করে পরিচর্যা করা প্রয়োজন সেটার দেখভালের দায়িত্ব আমার উপর আছে। তো অতিরিক্ত শ্রম যেহেতু আমি দিই, টাকা সমান হওয়ার পরেও আপনি আমাকে একটু বেশি দেন। দুইজনের সম্মতিতে যদি একজনকে বেশি একজন কম অথবা সমান, এটা কোনো অসুবিধা নাই। কিন্তু লস যখন হবে তখন আগেরটার সাথে বিপরীত। আগেরটা হচ্ছে লস হলে যার টাকা তার, আর যিনি শ্রম দিয়েছেন তার শুধু শ্রম লস, যদি প্রমাণিত হয় তার অবহেলার কারণে হয়েছে সেটা ভিন্ন কথা। বিপরীতে এখন যেটা বাইউল মুশারাকা, এটার ক্ষেত্রে লস হলে যে যে পরিমাণ বিনিয়োগ করেছেন পুঁজি, ঠিক সেই পুঁজির পার্সেন্টেজ আলোকে ক্ষতিও বহন করতে হবে। কথা বুঝছেন কিনা? মুশারাকা পরস্পরের অংশীদারের ভিত্তিতে যে ব্যবসা পরিচালিত হয় সেখানে লাভ উভয়ের সম্মতির আলোকে হবে, লস সম্মতির আলোকে হবে না। লস হবে পুঁজি বিনিয়োগের পার্সেন্টেজের আলোকে। আমি যদি 10 ভাগের 5 ভাগ পুঁজি দিই, আপনি যদি 2 ভাগ দেন, তাহলে 10 ভাগের 5 ভাগ লস আমার, আপনার 10 ভাগের 2 ভাগ, আরেকজনের 10 ভাগের 3 ভাগ। যে যে পরিমাণ পুঁজি দিয়েছে সেই আলোকে তার ক্ষতি তার কাছে যাবে। আশা করি বুঝতে পেরেছেন। এই 6 ধরনের ব্যবসা ইসলামী শরিয়ায় পরিচালিত হয়। আপনি আমি কোনটা করছি?